ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রেওয়াতের আরও কিছু চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের এই ড্রেসগুলো আপনারা পাবেন। পাঁচটি ডিফারেন্ট কালার আছে, আমরা ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ম্যারুন কালারটা দিয়ে স্টার্ট করব। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি প্রায় সময় আপনাদেরকে একটি কথা বলে থাকি, যেটা হচ্ছে আমরা সব ভ্যারিয়েন্টের ড্রেসই কিন্তু কালেক্ট করি। তো অনেক সময় দেখা যায় অনেক ভ্যারিয়েন্টের ড্রেস আমরা অনলাইনে ভিডিও দেই না, এগুলো আমাদের অফলাইন শোরুম থেকে বিক্রি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় আমরা ভিডিও দিই। তো আজকে যেটা দেখাবো এটা আমাদের সেকেন্ড একটি ভ্যারিয়েন্ট। এটার আগের একটি ভ্যারিয়েন্ট ছিল যেটা প্রাইস ছিল 1450 টাকা করে। সো আজকে আপনাদেরকে যেটা দেখাবো এটার প্রাইস কিন্তু অনেক কম দাম, যেটা আপনাদের ধারণার থেকেও কমে আজকে আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে এখানে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে করা আছে। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে, একদম পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং যে হাতার কাপড়টা আছে এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই পিওর কটনের ভিতরে। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ওনাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ওনাই। যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ওনাটার মধ্যে। তো অনেকগুলো কালার আছে, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে এত দারুণ ড্রেস পাওয়া যায় অসম্ভব, এত চমৎকার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ভ্যারিয়েন্টের ড্রেস। আগের 1450 টাকা যেটা, সেটা আপনাদেরকে 1050 টাকা দিচ্ছি না, এটা 1050 টাকার ড্রেসই আপনাদেরকে 1050 টাকা দিচ্ছি। তো এই টাইপসের ড্রেস দেখা যায় যেগুলো অনেকে আছেন আপনাদের একটু বাজেটটা কম থাকে, বাট আপনারা হচ্ছে ডিজাইনগুলো একটু ইউনিক চাচ্ছেন, আপনারা অবশ্যই এগুলো পারচেস করে ফেলতে পারবেন। এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, অনেকদিন ধরে ইউজ করতে পারবেন, যেহেতু একদমই পিওর কটনের ভিতরে, পরতেও খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি চাইলে আপনাদেরকে বলতে পারতাম যে আমি 1450 টাকার ড্রেসটা আপনাদেরকে 1050 টাকা দিচ্ছি। অবশ্যই 1450 টাকার ড্রেসের কোয়ালিটি এটা থেকে অনেক ভালো, তবে এটা আমি না বলে যেটা যে প্রাইস, অনেক সময় দেখা যায় কি একই ডিজাইনে অনেক ড্রেস আছে, এক এক পেজে এক এক রকম ভিডিও দিয়ে থাকে, এক এক রকম প্রাইস দেওয়া থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় আপনারা আমাদেরকে কোশ্চেন করেন যে তারা কেন দিতে পারতেছে। আসলে এগুলো কাপড়ের যে ভ্যারিয়েন্ট থাকে, মেইন হচ্ছে আপনার ফ্যাব্রিক। আপনার ফ্যাব্রিকের ঘেরটা যত বেশি ভালো হবে, যত বেশি মজবুত হবে, আপনি ততটাই বেশি লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে কালার প্লাস হচ্ছে যতটা আপনার কালার গ্যারান্টি থাকবে, প্লাস মানে কাপড় কোয়ালিটি এক কথায় যত ভালো থাকবে আপনার ড্রেসের লং লাস্টিংটা হচ্ছে ততটাই বেশি হবে। তো আমরা চেষ্টা করি সবসময় একদম প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলি আপনাদেরকে দেওয়ার জন্য। এই জন্য দেখা যায় লো কোয়ালিটি অনেক ড্রেস আমাদের শোরুমে, অন্যান্য শোরুমে থাকলেও আমরা দেখা যায় লো কোয়ালিটি একদমই যেগুলো আপনার পরার যোগ্য না সেই টাইপসের ড্রেস আমরা কালেক্ট করি না বা আপনাদেরকে ভিডিওতেও দেখাই না। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, সবগুলো ড্রেসের যে প্যাটার্নটা থাকবে সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পাবেন। প্রাইস হচ্ছে 1050 টাকা করে। যারা হচ্ছে কম দামের মধ্যে একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে নেকের এখানে সুন্দরভাবে চমৎকার একটি কালার কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর। আর হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা পেয়ে যাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, এতটা সুন্দর। প্রত্যেকটি ড্রেসের প্রাইস 1050 টাকা করে। লাস্ট আরও একটি কালার আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেই কালারটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন এবং আনকমন প্রোডাক্ট নিয়ে চলে আসব। তো সবার আগে ইনশাআল্লাহ আপনারা যত ঈদের কালেকশন আছে আমাদের পেজে চ্যানেলে পেয়ে যাবেন। সো যারা ঈদের একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন আর হচ্ছে সবার থেকে একটু কম দামে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন আমরা প্রায় 1,50,000 পরিবারের কাছাকাছি আছি। সো খুব দ্রুত আপনারা এটা করে ফেলবেন, এটা আমার বিশ্বাস আছে। তো 1,50,000 হলেই কিন্তু আপনাদের জন্য অনেক গিফট থাকবে। তো সবাই মিলে চ্যানেলটাকে, যারা এখনও প্রায় হচ্ছে অনেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে কিন্তু সবার মধ্যে আমরা হচ্ছে লটারি সিস্টেম করে আপনাদের থেকে অনেককেই আমরা এই গিফটটা দিব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।